বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আগামীকাল থেকে কিন্তু পঁচিশতম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা এই পঁচিশতম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো বন্ধুরা, আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হয়, মাঠে আপনাদেরকে কি কি করানো হবে তার বাস্তব কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, যারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত ও ভাইবা পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। মনে রাখবেন, আপনাকে শুধুমাত্র ফিজিক্যাল ফিটনেসে উত্তীর্ণ হলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত ও ভাইবা পরীক্ষাতেও খুব ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনি যদি লিখিত ও ভাইবা পরীক্ষায় খুব ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আনসার ব্যাটালিয়নের মাঠে কি করানো হয় তা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, তো যে কারণেই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আনসার ব্যাটালিয়নের মাঠ কিন্তু সকাল আট ঘটিকা থেকেই অনুষ্ঠিত হয়। তো আপনারা চেষ্টা করবেন নির্ধারিত সময়ের আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে মাঠে উপস্থিত হওয়ার। তো মাঠে অবশ্যই আপনাদেরকে যে সকল কাগজপত্রগুলো নিয়ে যেতে বলা আছে সেই সকল কাগজপত্রগুলো ঠিকঠাকভাবে নিয়ে আপনাকে কিন্তু মাঠে উপস্থিত হতে হবে। তো আপনাকে মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো আপনারা অবশ্যই মাঠে প্রবেশ করার সময় হাতে যে অ্যাডমিট কার্ডটি রয়েছে, অর্থাৎ আপনি যখন আবেদন করেছেন তখন যে প্রবেশপত্রটি দেওয়া হয়েছে সেই প্রবেশপত্রটি হাতে রাখবেন। তো এই প্রবেশপত্রটি যদি আপনি না নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি আর মাঠ মাঠের ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো সবকিছু ঠিকঠাক থাকার পর আপনাদেরকে মাঠে প্রবেশ করানো হবে। মাঠে প্রবেশ করানোর পর আপনাদেরকে জেলা ওয়াইজ সিরিয়াল করে অর্থাৎ লাইনে দাঁড় করানো হবে এবং যারা বিভিন্ন কোটার প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু আলাদাভাবে লাইনে দাঁড় করানো হবে। তো লাইনে দাঁড় করানোর পর আপনাদেরকে কিন্তু প্রাথমিক যে মেডিকেলটা রয়েছে সেটা করানো হবে। তো আপনাদেরকে প্রত্যেকেরই উচ্চতা, ওজন, বুকের মাপ এই সকল বিষয়গুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখা হবে। তো যাদের উচ্চতার সাথে ওজনের মিল নেই বা আপনার উচ্চতা একটু কম রয়েছে তাদেরকে কিন্তু শুরুতেই বাদ দেওয়া হবে এবং আপনাদের দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা এই বিষয়গুলোও কিন্তু দেখা হবে, অর্থাৎ প্রাথমিক মেডিকেলটা কিন্তু আপনাদেরকে করানো হবে। তো যাদের বডি ফিটনেস ভালো থাকবে, উচ্চতা ভালো থাকবে তাদেরকে কিন্তু প্রাথমিকভাবে সিলেক্ট করা হবে। তো সেখানে যারা প্রাথমিকভাবে সিলেক্টেড হবেন তাদেরকে রেখে দেওয়া হবে এবং যারা সিলেক্ট হবেন না, অর্থাৎ বাদ বাতিল হয়ে যাবেন, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হবে। তো তারপর যে সকল প্রার্থীরা প্রাথমিক মেডিকেলে সিলেক্ট হবেন তাদেরকে একটা ফর্ম দেওয়া হবে। সেই ফর্মটি পূরণ করার পর আপনাদেরকে মেডিকেল করানো হবে। তো সেখানে কিন্তু মেডিকেল অফিসার থাকবে। তো তারা কিন্তু আপনার প্রত্যেকেরই মাথার মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত দেখবে। আপনাকে একটা নির্দিষ্ট একটা রুম আছে সেখানে, তো সেই রুমে নিয়ে গিয়ে আপনাকে কিন্তু সমস্ত কিছু খুলতে হবে। খোলার পর আপনার পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে দেখা হবে। তো এইভাবে প্রত্যেকেরই কিন্তু দেখা হবে। তো সবার যখন দেখা শেষ হবে তারপরে কিন্তু আপনাদেরকে আবারও মাঠে নিয়ে সবাইকে সিরিয়াল অনুযায়ী বসানো হবে জেলা ওয়াইজ। বসানোর পর আপনাদেরকে কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে। তো লিখিত পরীক্ষার প্রশ্ন দেওয়ার পর আপনাদেরকে যে নির্ধারিত টাইম রয়েছে, সময় রয়েছে, অর্থাৎ আপনাদের আপনারা জানেন যে ব্যাটালিয়ন আনসারের পরীক্ষা কিন্তু তিরিশ মার্কে অনুষ্ঠিত হয়ে থাকে। তো আপনাদের লিখিত পরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে কিন্তু প্রত্যেককেই ভাইবা পরীক্ষার জন্য ডাকা হবে। তো সবাই কিন্তু সিরিয়াল অনুযায়ী সবাই সবারই ভাইবা পরীক্ষা নেওয়া হবে। তো সবার ভাইবা পরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে অপেক্ষার পালা। তো আপনাদের লিখিত পরীক্ষার খাতাগুলো দেখতে কিন্তু একটু সময় লাগে। অনেক সময় দেখা যায় যে এই ফলাফল প্রকাশ হতে হতে রাত বারোটা বা একটা পর্যন্ত বেজে যায়। তো এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে মাঠেই অবস্থান করতে হবে। তো আপনারা অবশ্যই সাথে করে কিছু শুকনা খাবার, পানীয় বা কিছু টাকা সাথে করে নিয়ে যাবেন, কারণ আপনারা একবার ভিতরে প্রবেশ করলে কিন্তু আর বের হওয়ার কোনো সুযোগ নেই। ভিতরে ক্যান্টিন রয়েছে, আপনারা সেখান থেকে কিন্তু বিভিন্ন খাবার আপনারা খেতে পারবেন। তো এই সময়টা কিন্তু আপনাদেরকে অবশ্যই মাঠেই থাকতে হবে। তো তারপর যখন ফলাফল আপনাদের হাতে এসে যাবে তারপর কিন্তু আপনাদেরকে আবারও সকলকে সকলকে একত্রিত করে তো যে সকল প্রার্থীরা প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন তাদেরকে তাদের নাম ডাকা হবে এবং তাদেরকে সামনে নিয়ে আসা হবে এবং যারা বাদ হয়ে যাবেন তাদের কিন্তু বাড়ির রাস্তার দিকে পাঠিয়ে দেওয়া হবে। তো যে এই লিখিত পরীক্ষায় অর্থাৎ এই চূড়ান্ত মেডিকেল ভাইবা লিখিত পরীক্ষায় যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তাদেরকে আবারও কিন্তু বেশ কয়েকটি রক্ত পরীক্ষা করা হবে। এখানে আপনার ডোপ টেস্ট থাকবে, এইচবি এজি পজিটিভ আছে কিনা এগুলো দেখা হবে। অর্থাৎ রক্তের কিন্তু বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করা হবে, অর্থাৎ তাদেরকে কিন্তু হাসপাতালে নিয়ে গিয়ে এই সকল পরীক্ষাগুলো করা হবে। তো এই সকলগুলো পরীক্ষাগুলো করা শেষ হলে আপনাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে এবং যাদের সবকিছু ঠিকঠাক থাকবে, অর্থাৎ এই রক্ত পরীক্ষাগুলো যাদের সবকিছু ঠিক থাকবে তাদেরকে কিন্তু এস এম এস এর মাধ্যমে কনফার্ম করা হবে যে আপনার আপনার চাকরিটি হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সম্পূর্ণ বিষয়টিতে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো যদি কনফিউজ থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে সমাধানটি দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।